বাস্তবতার হচ্ছে আমাদের স্বপ্ন আছে তো, আমরা একটা স্বপ্ন দেখি, আমরা একটা কাজ করি, স্বপ্নের মাঝে আছি, স্বপ্নটা এখন জাগা নেই। স্বপ্ন দেখার পর মানুষ জাগে না, স্বপ্ন দেখার পর পরে কিন্তু মানুষ জেগে যায়, জেগে যায় না, জেগে গিয়ে হাঁপায় যে কি কি দেখলাম স্বপ্নের মধ্যে, সব কিন্তু মনে থাকে না।
প্রিয় দর্শক, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনায় বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের কর্মসূচি পালন করছে।
আপনি চেষ্টা করে দেখবেন সব মনে থাকে না। স্বপ্ন মনে রাখার বিষয় হচ্ছে আপনার ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে একটি বিছানা থেকে উঠে বসবেন, দাঁড়িয়ে পড়বেন, আপনার স্বপ্নটাকে স্মরণ করার চেষ্টা করবেন, তাহলেই মাত্র স্বপ্ন আপনার মনে থাকবে। আর যদি মনে করেন বিছানায় শুয়ে শুয়ে কি দেখলাম দেখি, তাহলে স্বপ্নের অর্ধেক আপনি বলতে পারবেন না। আপনি যদি প্রশ্ন করি, আপনি বিগত যে স্বপ্ন দেখছেন আপনি অর্ধেক বলতে পারবেন, কোনো মানুষই পারবেন না। তাহলে পারার নিয়ম হচ্ছে যে স্বপ্ন জেগে জেগে আপনাকে স্বপ্নটাকে আত্মস্থ করতে হবে। তাহলে আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন এখন দাঁড়িয়ে থেকে আত্মস্থ করার চেষ্টা করছি, স্বপ্নকে বাস্তবে দেখার চেষ্টা করছি। তাহলে কি হলো, স্কুলটাকে আমরা পাবো কি পাবো না এটা বাস্তবে দেখার চেষ্টা, স্বপ্ন থেকে এক ধাপ উপরে উঠে আসছে, বাস্তবে দেখার চেষ্টা করছি। যতগুলো কাজ করছি খোদা রাস্তা কাজ না কাজটা যদি না হয় তাহলে আমরা পারি নাই করতে, ব্যর্থ না, পারি নাই, কেউ এসে তো পারবে, পারবে না। আমি যে পারবো বিষয়টা এমন নয়, আর কেউ পারবে, সালামাই পারবে এমন নয়, বা হয়তো রিমা পারবে, পারবে তো, নাহলে আপনারা পারবেন, পারবে তো। তার মানে ব্যর্থ হয়েছে বিষয়টা এমন নয়। তবে ব্যর্থ হওয়ার আগে যে নিউজটি সত্য সেটা স্বপ্ন না, কারণ বাস্তবে দেখছি যে স্কুল হবে, এই বিষয়টি একেবারে সত্য। বাস্তবে আমরা দেখছি স্কুলটি হবে, ঠিক কখন হবে আপনি আমাকে কথা বলছেন, ঠিক কখন হবে? এখন যদি ভেতর থেকে খবর হয় যেন আপনি তো ইয়ে বলেছেন, তাহলে এখনই হয়ে গেল, লোক তো লাগাবে। যদি প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আপনাদের চূড়ান্ত করা হয়েছে, এখনই যদি করে দেওয়া হলো, বা আমাকে তাহলে কি এখনই স্কুল হয়ে গেল?
ওই আমার চ্যানেল তো মনিটাইজেশন হয়ে গেছে গা, কিন্তু ইউটিউব দিতেছে না। লাইভ করবো না, লাইভ করে নিষেধ। 5 মিনিটের বেশি লাইভ করা যাবে না। দাঁড়াও আসতেছি।
এই জন্য আমরা বলছি আগামী
খারাপ 5 মিনিট পুরা করে হলোই।
আমরা সবাই মিলে সর্বোচ্চ চেষ্টা করি আমাদের এতগুলো মানুষ আসার জন্য এই রাস্তাটি যেন বন্ধ না করতে হয়, এমনিতেই বন্ধ হয়ে যায়। বেশি লোক আপনার যে কজন আছে আর 5 গুণ হলেই হয়ে যাবে, এরকম 5 গুণ রাস্তা ধরে, ঠিক আছে? তখন তো এই রাস্তাগুলো না, ফুটপাতগুলো নামায় দেবো, ঠিক আছে? এই প্রত্যাশা রাখি আমরা আগামী দিনের লড়াই সংগ্রাম আমাদের উপস্থিতিকে বাড়াবো। উপস্থিত লড়াই সংগ্রামের মূল অস্ত্রই হচ্ছে আপনার সমর্থন। সকালবেলা গালিগালাজ করছি, এখন ভালো করে বলবো, আপনারা বলেন যে আমাদের বেলাল ভাই আমাদের সকলের বড় ভাই, উনি বলছে যে ওনার গালিগালাজ করছে আদর থেকে। আমি ওনাদের কাছে মাপ চাচ্ছি না, মাপ করার কিছু নেই। আমি ওদেরকে আদর করি, ওদেরকে ভালোবাসি, ক্ষোভে দুঃখে কষ্টে ওদেরকে আমি খারাপ বলি। ফেসবুকে আজকে 10-12 জনের নাম লিখছি, নাম লিখে বলছি তোমরা আমার সাথে কথা বলো, আমাকে ভাবো, আমার 43 দিনের আন্দোলন যদি অন্যায় হয়ে থাকে তাহলে তোমরা একটা বাক্যে বলো যে বেলাল ভাই আপনি এই 43 দিন অন্যায় করেছেন, আমি এই মাঠ ছেড়ে চলে যাব, আর না হয় আমাকে ভাবো। মানুষকে তাই এক লিখে কি বলো, নাম ধরে লিখছে। এক ভাই সুন্দর জবাব দিয়েছে, তাকে আমি সুন্দর জবাব দিয়েছি, সে ভালো লোক, সে আমি তার নাম লিখে দিয়েছি, তার।